পরবর্তীতে তা সংশোধন করে নেব, এরকম বলে না? এরকম লেখা থাকে। কিন্তু কোরআনটা এমন একটা কিতাব যার সার্টিফিকেট স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন। আল্লাহ বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোরআনটা এমন একটা কিতাব যেই কিতাবের ব্যাপারে কোনো প্রকার সন্দেহ সংশয় নেই, কোনো প্রকার সন্দেহ নেই। যিনি বই লিখছেন তিনি নিজেই বলছেন কোরআন এমন একটা কিতাব যার ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত হাজিরিন, এই যে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বারবার আমাদেরকে সতর্ক করছেন, এরপরেও আমরা সতর্ক হচ্ছি না। বারবার কিন্তু আমাদেরকে কোরআনের কোনগুলো করতে হবে, কোনগুলো থেকে দূরে থাকতে হবে বলে দিয়েছেন, দিয়েছেন না? দিয়েছেন। এরপরেও কিন্তু আমরা আল্লাহর হুকুম মেনে নিচ্ছি না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সবাইকেই কিন্তু হেদায়েত দেন না। দেন কি? সবাইকে কিন্তু হেদায়েত দেন না। তাই যদি হতো, সম্মানিত হাজিরিন একটু মনোযোগ দিয়ে শুনবেন, প্রতিদিন নামাজে দাঁড়িয়ে আমরা একটা আয়াত তেলাওয়াত করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। আল্লাহর কাছে প্রতিদিনই আমরা কিন্তু বারবার করে চাই, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার আয়াত তেলাওয়াত করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। হায় আল্লাহ, এমন একটা সহজ সরল সঠিক পথ দান করুন যেই পথে হাঁটলে আমাদের জন্য রয়েছে নিয়ামত যেতে পারে। এই যে কোরআনের মাহফিল দিচ্ছেন, এত সুন্দর কোরআনের দার্স হচ্ছেন, এমন একটা পরিবেশ আল্লাহ তাআলা বলছেন, ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। বান্দার সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, এই কোরআন তেলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি রহমশীল হয়ে যান। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এত কিছুর পরেও আমরা অনেকেই কিন্তু এই কোরআনের মাহফিলে বসার সৌভাগ্য হয় নাই, হয়েছে?
হয়েছে হয়েছে।
এই পাশেই যেখানে দোকানপাট রয়েছে, অসংখ্য মানুষ সেখানে হাঁটা চলা করছেন, কিন্তু কোরআনের এই মজলিসে আসার মতো সৌভাগ্য হয় নাই।
যেখানে যেখানে
এর কারণ হচ্ছে আমাদের থেকে হেদায়েত চলে যাচ্ছে। হেদায়েত চলে যাওয়ার পিছনেও কিন্তু আবার কয়েকটা কারণ থাকে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানার আমার উম্মতের অবস্থা এমন হবে যে সকালবেলা ঈমান থাকবে কিন্তু বিকালবেলা ঈমান থাকবে না। আমার উম্মতদের মধ্যে শেষ জামানার উম্মতদের এমন পরিস্থিতি হয়ে দাঁড়িয়ে যাবে যে হাতের তালুতে জ্বলন্ত আগুনের আঙ্গারকে রেখে দেওয়া সম্ভব হবে, কিন্তু মানুষের দিলে ঈমান রাখার মতো সম্ভব হবে না। কেউ হতে পারবেন না। এর কারণ কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস সহিহ হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় আমার উম্মতেরা হেদায়েত শূন্য হয়ে যাবে। আর হেদায়েত শূন্য হয়ে যাওয়ার পেছনে কয়েকটা কারণ রয়েছে। এর প্রথম নাম্বার কারণ হচ্ছে সেই জামানার আমার উম্মতের মধ্যে অহংকারের প্রবণতা বৃদ্ধি পেয়ে যাবে। অহংকার। সম্মানিত হাজিরিন, উদাহরণ দিলে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, মাটির মানুষ হযরতে আদম আলাইহিস সালামের স্বয়ং আকৃতি যখন তৈরি করলেন, সমস্ত ফেরেশতাদেরকে একত্রিত করে বললেন, ও আমার ফেরেশতারা, উসজুদ লি আদম। বলছিলেন না কোরআন? আল্লাহ তাআলা বলছেন উসজুদ লি আদম, ফেরেশতারা আদমকে সিজদা করো। সব ফেরেশতাই কিন্তু সিজদা করে নিয়েছিলেন, কেবলমাত্র ফাসাজাদু ইল্লা ইবলিসা, একজন সিজদা করেন নাই, তিনি হচ্ছেন ইবলিস। তিনি কে? ইবলিস। সিজদা না করার কারণ কি? আল্লাহ যখন সবাইকে সিজদার জন্য বললেন, সবাই সিজদা করলেন, ইবলিস সিজদা। আল্লাহ জিজ্ঞেস করলেন, কেন সিজদা করলে না? ইবলিস বলল, আদম হচ্ছে মাটির তৈরি আর আমি হচ্ছি নূরের তৈরি। নূর কখনো মাটিকে সিজদা করতে পারে না। এই যে অহংকার, দাম্ভিকতা, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই অহংকারের কারণেই কিন্তু তাকে ফেরেশতাদের সর্দার থেকে ডিমোশন দিয়ে তাকে কিন্তু ইবলিস শয়তানে রূপান্তর করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আমাদের মধ্যেও যদি এইরকম অহংকার চলে আসে, এই সমাজে আমি হচ্ছি সব চাইতে প্রভাবশালী মানুষ, আমি হচ্ছি সব চাইতে সম্পদশালী, আমার উপর দিয়ে কথা বলার আর কেউ থাকতে পারে না, এরকম যদি কেউ মনে করে, তাহলে এই অহংকার কিন্তু তার মধ্যে চলে আসবে, ঈমান শেষ হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় আমার উম্মতেরা বেঈমান হয়ে যাবে, হেদায়েত শূন্য হয়ে যাবে। আরেকটা কারণ হচ্ছে শেষ জামানায় আমার উম্মতেরা নিজের আত্মপূজা করবে। আত্মপূজা করবে। আত্মপূজা কি? আমি যেটা বুঝি ওইটাই ঠিক, অন্যজন হাজারবার বললে ওইটা ব্যাঠিক। আছে না এরকম অনেক মানুষ? এরকম তেরা মানুষ সমাজে আছে না দুই চারজন? আমি যেটা বলবো ওইটাই ঠিক, অমুক হুজুর কি বললো, অমুক মৌলানা কি বললো, ওইগুলা মানার আমার সময় নাই। এরকম তেরা দুই চারজন আছে না? হুজুরদেরকে মৌলবাদী বলা হয়। সম্মানিত হাজরিন, এই যে আত্মপূজা, এই আত্মপূজাই কিন্তু ঈমান হারার অন্যতম একটা কারণ। সম্মানিত হাজিরিন, নিজের মতামতকে প্রাধান্য দেওয়া যাবে না, নিজের মতামতকে প্রাধান্য দেওয়া যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানা আমার উম্মতেরা বেঈমান হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে, হেদায়েত শূন্য হয়ে যাবে। এর আরেকটা কারণ হচ্ছে শেষ জামানার আমার উম্মতেরা কোরআনের দলকে বাদ দিয়ে যে সমস্ত নাহি আনিল মুনকার, অসৎ সঙ্গ, অসৎ দল, তাদের সাথে চলাফেরা করবে। এই কোরআনকে বাদ দিয়ে অন্যায় শয়তানের তাগুতের পথে চলার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের দিল থেকে ঈমানকে বের করে নিয়ে যাবে। অসৎ সঙ্গ। সম্মানিত হাজরিন, উদাহরণ দিলে বুঝতে পারবেন। বিশ্বনবীর আপন চাচা ছিলেন আবু তালেব। কে ছিলেন? আবু তালেব। চাচা আবু তালেব, তিনি কিন্তু রাসূলকে সব চাইতে বেশি স্নেহ করতেন, ভালোবাসতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভূমিষ্ঠ হয়েছিলেন তখন কিন্তু তার বাবা আব্দুল্লাহ জীবিত ছিলেন না। ছিলেন কি? গর্ভে যখন 6 মাস তখন কিন্তু বাবা আব্দুল্লাহ ইন্তেকাল করেছেন। ইন্তেকালের পরে চাচা আবু তালেব কুরাইশ সম্প্রদায়ের মধ্যে ঘোষণা করে দিয়েছিলেন, ও আমার কুরাইশ সম্প্রদায়েরা, আমার ভাতিজা মুহাম্মদ ভূমিষ্ঠ হয়েছে, খবরদার কেউ যেন মুহাম্মদকে ইয়াতিম বলে গালি না দাও, কারণ আমার ভাতিজা হয়তো তার বাবা আব্দুল্লাহকে হারিয়েছেন, কিন্তু বাবার মতোই চাচা আবু তালেব এখনো জীবিত আছে। যতদিন আবু তালেব জীবিত থাকবে ততদিন পর্যন্ত ভাতিজা মুহাম্মদ আমার সন্তানের মতোই লালন পালন হবে। সুবহানাল্লাহ। চাচা আবু তালেব কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহকে সবচাইতে বেশি ভালোবাসতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।